ছবি থাকবে গণতন্ত্র মুক্তিপাক সড়তন্ত্র নিপাত যাক হুসেফার ষড়তন্ত্র জি সব থেকে বড় ষড়তন্ত্র সে আড়াইশো তোমার দুইশো পঞ্চাশ জন চাকরি দিল না তারপর তোমার ইয়ে করলো আমার এতগুলি পুলিশ মানলো আওয়ামী আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি সংখ্যা তো আরো বাড়বে আমি তো সমস্ত ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে তথ্য নিতে বলছি তারপরে ঘর বাড়ি কত পোড়ালো সব হিসাব বাই করো সব হিসাব আমরা গোলা কলা গন্ডা করে নেবো জি আপা আর ওই যে একজন সেনাবাহিনী থেকে বহিষ্কার একটা ছেলে ও তো স্বীকারই করছে যে স্নাইপার রাইফেল রাইফেল ওটা সব জায়গায় চালু করে দিয়ে দেওয়া হচ্ছে ইন্টারন্যাশনাল দিয়ে দেওয়া হচ্ছে জি জি ইন্টারন্যাশনাল কোর্টে যাবে সব জি আপা

ওই হকার বসাইছে আবার ওই প্রত্যেক দিন করে টাকা নেয় আবার ওই যে রাত্রে ওই হিনু থাকে অফিস ছাপ পায়খানা করে নষ্ট করে এনে আমরা আস্তে ধীরে যদি এরকম হয় আমরা আস্তে ধীরে ওখানে পরিষ্কার করে আমরা অফিস শুরু ওখানে কোথায় ওই ভিতরে হ্যাঁ না ওরাంతా বসতেতে আমরা দিন যাই না ওই যে যারা ফুটপাতে ই আছে না টুকাই টুকাইরা ওই দিন ভরে করে ওখানে যে শুয়ে থাকে তো শুয়ে থাকে রাস্তার উপর জি রাস্তার উপর রাস্তার উপর বিছায় আর রাস্তার উপর বিছনে পরে রাত্রে যখন চলে যায় তখন ওই चौकी গুলো গুলো অফিসের ভিতর রাখে

কতবা পার্টি নেতা কোনে পত্তেটে এমপি সবারই পারিবারিক পড়া এক প্রাইস আচ্ছাtheta ঢাকা সারা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আর বনে পড়া জি কাল তো আচ্ছা যদি সব খবরগুলি আসে পাইতো জি এরকম যখনো মানুষ এই পাকিস্তানে আমাদের বাইরেই তোমরা তো দেখো নাই আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত রাত্রে ওই যে বিপ্লব মানে আমরা তো সৈন্য হত্যা দিবস ওরা বিপ্লব সংহতি দিবসের পোস্টার লাগাইছে হলে হলে পরে সাধারণ শিক্ষার্থী আর সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্রদল দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যরা হলে অন্য হলে ই ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তা ওরা এইগুলা পোক্টারের কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগায়লো এই জবাব চয় আর কি বাহ বাহ তো ভয় পাই তো বেড়ে যায় আচ্ছা খোঁজ তো ওরা ওই অলি কোথায় অস্ত্র